শুরু করছি আজকে নিউ ব্লগ, শুভ সপ্তমী ব্লগকে। আজকে বেরিয়ে পড়বো, কোথায় সব দেখাবো, ঠিক আছে? এ দেখো আমার গিন্নি মেকআপ করতে ব্যস্ত। আমি তো ফার্স্টে চিনতেই পারিনি, আস্তে আস্তে বুঝলাম যে এটা আমার গিন্নি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ চামচ দিয়ে আমাকে দেখাচ্ছে, পুরো মেকআপটা সুন্দর লাগছে দেখার মতো, বাট পরে দেখাবো, মনে হচ্ছে পেতনি, ঠিক আছে? দেখো সবাই তোমরা, কিছু একটা আজকে অবশ্যই ঘটবে মনে হচ্ছে। এদিকে শালি বালিশ নিয়ে মুখ লুকোচ্ছে, আমি তো বলি বারবার দেখাও দেখাও দেখাও, দেখাচ্ছে না। হ্যাঁ দেখতেই পাচ্ছ গিন্নি ফোন টিপতে ব্যস্ত আবার মেকআপ করতে করতে, ঠিক আছে? যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, বালিশ নিয়ে মুখ লুকোনোর যুদ্ধ, ঠিক আছে? আমি বারবার বলছি তবুও দেখাচ্ছে না। এখন দেখো তোমরা শেষ পর্যন্ত, হ্যাঁ মুখটা দেখায় কি না, হ্যাঁ বালিশে লেগে যাবে বলে বারবার ই করছে আর গিন্নি, ঠিক আছে? দেখো এখনও মেকআপ শেষ হয়নি। হ্যাঁ আমি তাহলে বলো কাকে নিয়ে ঘুরতে যাবো? আমি তো রাগ বাগ করে বললাম আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাবো না, আজকে তোমরা ঘোরো তোমাদের মতো, আমি ঘুরবো আমাদের মতো, ঠিক আছে? এই নিয়ে কথা রইলো। এখন দেখো সামনে কি ঘটে। হ্যাঁ ঠিক আছে, সবাই দেখবে বলবে ভিডিওটা কেমন লাগলো, প্রত্যেকেই বলবে। হ্যাঁ মেকআপ চলছে, আমিও দেখছি কতক্ষণ মুখ না দিয়ে থাকতে পারে। দেখো মেকআপ, হ্যাঁ মেকআপ প্রায় কমপ্লিট। হ্যাঁ এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে তাহিরপুর, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সুন্দর লাইটিং চলছে, আমরাও চলছি গাড়িতে করে। দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি, প্রচুর লোক, প্রচুর আয়োজন, অনেক কিছু। বৃষ্টি হয়নি, এখন রাত প্রায় 2টো বাজে, একদম সুপার লাগছে। গাড়ি ঘোড়া সত্যি দেখার মতো, না আসলে বুঝতে পারবে না তাহিরপুর সুন্দর পুজো হয় বর্তমানে। বাদকুল্লাকে টক্কর দিচ্ছে একমাত্র তাহিরপুর, ঠিক আছে? এগোচ্ছি আমরা আস্তে আস্তে গুটি গুটি করে বাইকে করে। সামনে দেখো অনেকে আছি, অনেক গাড়ি, প্রচুর আয়োজন, রাস্তা কোনো ফাঁকা নেই বা জ্যামও নেই, ঠিক আছে? এই দেখো আমরা আটকে গেছি হালকা কিছুটা, আস্তে আস্তে এগোচ্ছি, চলে এসেছি মেলার প্রাঙ্গণে। বাট তার আগে পুলিশ দাঁড়িয়ে গাড়ি চেক করছে, চেক বলতে আস্তে আস্তে ছাড়ছে। দেখো প্রচুর দোকানপাট, প্রচুর কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ, সত্যি দেখার মতন, মনটা ছুঁয়ে গেল। আরও প্রচুর ভিড়, অবশ্য আস্তে আস্তে আমরা এগোবো লক্ষ্যের দিকে। লক্ষ্য কি? ঠাকুর দেখা, সব কিছু দেখা। আস্তে আস্তে এগোচ্ছি, প্রচুর লোক, প্রচুর কিছু, একদম সবাই সবাই দেখতে পাচ্ছ খুব সুন্দর পুজো হচ্ছে তাহিরপুর, ঠিক আছে? তাহিরপুর, তাহিরপুর, তাহিরপুর সত্যি নাম করা জায়গা, আস্তে আস্তে তৈরি হয়ে গেছে দুর্গাপুজো। দেখো আমরা এগোচ্ছি আবার স্বপ্নের দিকে, স্বপ্ন ঠাকুর দেখা, প্রচুর গাড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছ। একদম টোটো গাড়ি সাইড করলাম, আমরা আস্তে আস্তে এগোচ্ছি, গাড়িটাকে পার করবো। হ্যাঁ গাড়িটা পার করে দিয়েছি, এবার সামনে এগোচ্ছি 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 এগোচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর লাইটিং, মাইক সব কিছু রয়েছে, বক্স বাজছে, বা সাউন্ডগুলো মিউট করে গেছি, বক্সের আওয়াজ পরে শোনাবো। এ দেখো আস্তে আস্তে প্রায় চলে যাচ্ছি, চলে যাচ্ছি রাত করে, দেখার মতো রাত, দেখার মতো দিন, শুভ সপ্তমীর দিন আজকে, ঠিক আছে? এ দেখো প্রায় চলে এসেছি, এ দেখো চলে এসেছি, দেখো দেখতে পাচ্ছ ঠাকুর মণ্ডপ সুন্দর হয়েছে। এখান থেকে বেরিয়ে গেলাম, দাঁড়ালাম না। এ দেখো, এ দেখো, ঠিক আছে? এ দেখো, হ্যাঁ কি সুন্দর লাইটিং। হ্যাঁ গলি দিয়ে ঢুকলাম, হ্যাঁ তাহিরপুর ক নম্বর গলি ঠিক মনে নেই, তবুও এই দেখে ব্যাক করলাম। হ্যাঁ হ্যাঁ দেখো আস্তে আস্তে এগোচ্ছি, সুন্দর লাইটিং, সুন্দর প্যান্ডেল সামনে দেখাবো, ঠিক আছে?
দেখো সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো, আসতে যাচ্ছি, প্রচুর গাড়ি আসছে, আমরা যাচ্ছি, টোটো আছে, লোকজন সবই আছে, সবই আছে, দেখার মতো লোক, প্রচুর ভিড়, প্রচুর আয়োজন, রাত রাত তবু অনেক কিছু বাকি। দেখো সুন্দর প্যান্ডেল, দেখার মতো প্যান্ডেল। এখানে গাড়ি ল্যান্ড করতেই হবে, কিছু করার ল্যান্ড করতেই হবে। ল্যান্ড করে ফেললাম, ল্যান্ড করে ফেললাম। এবার লক্ষ্যর দিকে এগোবো, ঠাকুর সব কিছু দেখবো, সব দেখতে পাবে। কি সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখার মতো প্যান্ডেল, সত্যি মন ছুঁয়ে গেল একদম। এটা কি প্রত্যেকেই বলবে, এটা কি প্যান্ডেল? হ্যাঁ, আমি কিছু বললাম না, সবাই দেখে পরে আমাকে কমেন্ট করবে, কেমন? আমি কিছু বললে ঠিক হবে না, সারপ্রাইজ থাকলেও প্রত্যেকেই দেখে শুনে প্রত্যেকেই বলবে এটা কিসের মন্দির, ঠিক আছে? প্রত্যেকেই বলবে, কেমন? আস্তে আস্তে এগোবো। হ্যাঁ দেখো লক্ষ্যর দিকে, ঠিক আছে? ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুর দেখিনি, ঠাকুর দেখবো, দেখবো, সরি দেখবো। প্রচুর আয়োজন, অনেক কিছু রয়েছে, খাওয়া দাওয়া সব কিছু রয়েছে, কিন্তু আপনাকে দুঃখিত, টাকা দিয়ে কিনে খেতে হবে, ফ্রি ফ্রি কিছু হবে না। হ্যাঁ, যদি মেলাঘাটে এসেছি টাকা দিয়ে কিনে খেতেই হবে, কেমন? সবাই দেখবে সামনে কী করি, আমরা বন্ধুরা মিলে আজ এসেছি। হ্যাঁ, সবাই দেখাবো, আস্তে আস্তে সব দেখতে পাবে। হ্যাঁ চলো সামনে এগোচ্ছি, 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 আস্তে আস্তে এখান থেকে ক্রস করে যাব। হ্যাঁ, ক্রস করে চলে এসেছি এদিকে, আবার ওটা দেখা কমপ্লিট, আবার সামনে এগিয়ে গেলাম। প্রচুর ভিড়, প্রচুর আয়োজন, অনেক কিছু রয়েছে সামনে। এগোচ্ছি, এগোচ্ছি, প্রচুর গাড়ি, গাড়িটাকে পার করবো, পার করবো, গাড়িটাকে পার করে দিচ্ছি, সামনে গিয়ে এগোচ্ছি। সামনে রয়েছে ক্লাব, কী ক্লাব সামনে দেখাবো, চলো দেখতে পাবে প্রত্যেকে। সুন্দর রাস্তা, সুন্দর জায়গা, সুন্দর এরিয়া, সুন্দর রাত। লাইট দেখে মনটা ভরে গেল, কি সুন্দর লাইটিং, বা দেখার মতো লাইটিং। দেখো প্রত্যেকেই বলবে
যে কেমন হয়েছে, ঠিক আছে? আমরা আস্তে আস্তে যাচ্ছি লক্ষ্যের দিকে। হ্যাঁ, প্রচুর লোকজন, সবাই ক্যামেরা করতে ব্যস্ত আছি, আমরা ব্যস্ত আছি। এখন গাড়িটা দেখো ওভারটেক করতে পারি কিনা আমরা। অনেক লোকজন তো, প্রচুর ভিড় ছিল, বাট রাত করে তো কম ভিড় ছিল। তখন রাত প্রায় 2টো বাজে। হ্যাঁ, অনেক ট্রাফিক পুলিশ সামলে তারপরে আমরা এসেছি, এগিয়ে এসেছি এই লক্ষ্যের দিকে ঠাকুর দেখবো বলে। হ্যাঁ, প্রচুর চাপ, তবুও আসলাম, কারণ বছরে একবার ঠাকুরকে দেখতে পাওয়া যায়, না আসলে পরে প্রচুর মিস করবো, তাই অবশ্যই আসতেই হবে। রাত জেগে ঠাকুর দেখার মজা আলাদা, পরের দিন সকালে নাক ডেকে ঘুমোতে হবে, কিছু করার নেই, তবুও কাজ করতে হবে, সব কিছু করতে হবে। এই দেখো চলে এসেছি আস্তে আস্তে লক্ষ্যের দিকে, লক্ষ্য ঠাকুর দেখা, প্রচুর ভিড়। হ্যাঁ, আমরা তিন বন্ধু ভাই মিলে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ গা ঘেমে অস্থির ভাইটা আমার যে বাইক চালাচ্ছে, খুব এনজয় করছি, মুখে হাসি নেই, বাট আমার মুখে কিন্তু সবসময় হাসি আছে। হাসি হচ্ছে মেন মূল মন্ত্র জীবনে হ্যাপি থাকার, ঠিক আছে? প্রত্যেকেই বলছি দুঃখ থাক, অবশ্যই হাসবে, হাসতে হাসতে আজীবন নিজেকে লড়াই করে চালিয়ে যাবে, প্রত্যেকেই বলছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আবার সামনে এগিয়ে গেছি, প্রচুর বাইক, আমরাও আছি, ট্রাফিক পুলিশ এই মুহূর্তে এখানে নেই, এই যে একটা গলির মধ্যে। হ্যাঁ, সবাই ভাবছে কোন পাশ দিয়ে বেরোবো, বাট আমরা ঠিক বেরিয়ে পড়লাম লক্ষ্যের দিকে। আস্তে আস্তে দেখো কোথায় যায় এখন, সব দেখতে পাবে, ঠিক আছে? কিছুটা ক্যামেরা কালো মনে হলো, বাট কালো নয়, এটা হচ্ছে এই দেখো ঠাকুর দেখার পালা একটা, ঠাকুর দেখলাম, প্রণাম করলাম, সুন্দর লাইটিং, ভালো প্যান্ডেলিং, কী বলো? প্রত্যেকেই বলবে কেমন হয়েছে ঠাকুরগুলো, প্রত্যেকেই বলবে, আমাকে জানাবে, ঠিক আছে? এ দেখো সুন্দর দেখার মতো পরিবেশ একদম। ঠাকুর যেভাবে সত্যি বলছি অসুরকে বধ করেছে, দুর্গা প্রতিমা দেখার মতন, ঠিক আছে? প্রতিবারই বধ করে, বাট এবারটা অন্যরকম, সত্যিই বলছি এবার অন্যরকম পুজো। হ্যাঁ, তাই পুজো প্রেমের গান বেরিয়ে গেছে, সবাই গান শুনবে, ঠিক আছে? মন দিয়ে আনন্দ করবে। হ্যাঁ, আস্তে আস্তে সত্যিই বলছি দিন যাচ্ছে, মনে হচ্ছে মা হ্যাঁ যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কী বলো? না না একদমই না, মা কখনো যাবে না, মা আজীবন থেকে যায় সবার কাছেই, ঠিক আছে? এবার দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর হ্যাঁ ড্যান্স চলছে, আমরা তো রয়েছি, প্লাস এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং, ঠাকুর বাহ সুন্দর দেখার মতন, একদম অসাম, পুরো মনটা জুড়িয়ে গেল ঠাকুর দেখে। হ্যাঁ, ঠাকুর দেখতে না আসলে খুব মিস করতাম সব কিছুই। সুন্দর পরিবেশ, সুন্দর মেলা, সুন্দর ঠাকুর, সুন্দর লোকজন, একদম দেখার মতো অতুলনীয়। ঠাকুরটাকে দেখে সত্যি বলছি মনটা ভরে গেল। হ্যাঁ, প্রত্যেকেই বলবে সত্যি বলছি কেমন হয়েছে, একদমই তাই। হয়তো ঠিকমতো ক্যামেরা করতে পারিনি, বাট সবাই একটু ক্ষমা করে দেবেন যদি কোনো ভুল হয়ে থাকে। প্রচুর লোকজন তুলেছি, বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন সব কিছু খুব সুন্দর হয়েছে। বলবেন এটা কোন প্যান্ডেল, ঠিক আছে? না বলতে পারলে কিন্তু ফাইন হবে, কি ফাইন সেটা বলবো না। দেখতেই পাচ্ছ প্রচুর আয়োজন, প্রচুর কিছু। আমরা রয়েছি মাঠের মধ্যে, খুব মজা করলাম, দেখলাম, খুব ঘুরলাম ফিরলাম। সবাই বলবে কেমন হয়েছে, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, প্রত্যেকেই বলছি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন, অবশ্যই ভিডিওকে শেয়ার করে দেবেন। Thank you for watching.